আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্সে আপনাকে স্বাগতম। তিন আনা স্বর্ণের বাইশ ক্যারেটের নিউ ব্রঞ্জের বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রঞ্জের বালার ডিজাইন। মাত্র এক জোড়া বালা তিন আনা স্বর্ণের মধ্যেই পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রঞ্জের বালার ডিজাইন মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। বালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার বা কালো হবে না। দেখেন দুই হাজার পঁচিশ সালের আনকমন আনকমন ব্রঞ্জের বালার ডিজাইন। অনেকেই বলেন যে তিন আনা স্বর্ণ দিয়ে কিভাবে ব্রঞ্জের বালা হয়, ভিতরে ব্রঞ্জ উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণ দিয়ে হয়। আপনারা চাইলে আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও করতে পারবেন। বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে। দুই হাজার পঁচিশ সালের আনকমন আনকমন ব্রঞ্জের বালার ডিজাইন। তিন আনা স্বর্ণের এই ব্রঞ্জের বালাগুলো নেক্সট টাইম যদি ভাঙেন বা বিক্রি করেন তাহলে তিন আনার মধ্যে দুই আনা স্বর্ণের দাম পাবেন, এক আনা স্বর্ণ মাইনাস যাবে। আপনারা চাইলে এই বালাগুলো রাফ ইউজও করতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর ব্রঞ্জের বালার ডিজাইন। আরও চিকন বা মোটার মধ্যে ছোট থেকে বড় সব ধরনের বালা রয়েছে। দেখেন খুবই সুন্দর সুন্দর ব্রঞ্জের বালার ডিজাইন, মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে এক জোড়া বালার মধ্যে এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর ব্রঞ্জের বালার ডিজাইন, মাত্র তিন আনা স্বর্ণের, খুবই গর্জিয়াস নকশাগুলো। আরও বিভিন্ন ডিজাইনেরও নকশা পাবেন। এক জোড়া বালা মাত্র তিন আনা স্বর্ণের, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি, কোনো সময় ডিসকালার হবে না। মাত্র তিন আনা স্বর্ণের ব্রঞ্জের বালা। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের স্বর্ণ ও রূপার ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।